হঠাৎ বেড়েছে ডলারের দাম। দেশের বাজারে ডলার সংকট দূর হয়নি। সংকট কাটাতে নেওয়া কোনো উদ্যোগই কাজে আসেনি। তবুও বেশ কিছুদিন অনেকটা স্থিতিশীল অবস্থায় ছিল ডলারের দর। ব্যাংক ও খোলা বাজারের মধ্যে দরের পার্থক্য কমে আসায় এমনটা হয়। তবে সেই স্থিতিশীল ডলারের দর আবারও বাড়তে শুরু করেছে। এখন খোলা বাজারে ডলারের দর বেড়ে ১২২ টাকা থেকে ১২৩ টাকা চাওয়া হচ্ছে। এর মধ্যবর্তী দরেও মিলছে ডলার। মূলত চাহিদা বাড়ার কারণে দর বেড়েছে। এদিকে কোটা সংস্কার নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে তৈরি হওয়া সাম্প্রতিক পরিস্থিতির আগেও নগদ ডলার বিক্রি হয়েছে ১২০ টাকা থেকে ১২১ টাকা ৫০ পয়সায়। ব্যাংকগুলো রেমিটেন্সের ক্ষেত্রে ১১৮ টাকা ৫০ পয়সা পর্যন্ত দরে ডলার কিনেছে। এর আগে রেমিটেন্স কেনার দর ছিল ১১৭ টাকা। চলতি বছরের মে এবং জুন মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছিল দেশে। ডলারের দর বাড়ানোর পর মে মাসে আসে ২২৫ কোটি ডলার এবং জুন মাসে আসে ২৫৪ কোটি ডলার। চলতি মাস জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত ব্যাংকিং চ্যানেলে ভালো রেমিটেন্স আসে। তবে শিক্ষার্থীদের আন্দোলন আর ৩ কর্মদিবস সাধারণ ছুটি সহ ৫ দিন ব্যাংক বন্ধের পর থেকে রেমিটেন্স প্রবাহে ধীরগতি চলে আসে।